ভালো যে বেসেছে শুধু জানে সেই জন, শুধু দুজনায় মিলে সৃজন করা যে যায় বিশ্বভুবন। ভালো যে বেসেছে শুধু জানে সেই জন, সেই ভুবনে না।
সুদীপ্ত স্মারক ব্যাচ, অমিতাভ উত্তরীয় ব্যাপার পুষ্পস্তবক সকলে মিলে।
मेरी शब है सुबह है तू ही दिन है मेरा। मुश्किल से ही आसा हुई मंजिल, क्योंकि तुम धड़कन मैं दिल।
সেখানে এই গানটা গাইতে খুব ইচ্ছা করে। আর আমার মনে হয় যে আমার ছোট্ট বন্ধুরা এই গানটা শুনতে খুব পছন্দ করে।
সেই সব ঋতু জুড়ে ফাগুনের দিন, মনে পড়ে সেই সব দিন।
আমাদের মধ্যে উপস্থিত, আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, শত ব্যস্ততার মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের বিধায়ক, আমাদের জননেতা, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের অভিভাবক মদন মিত্র মহাশয়।
এমনই ভালো শিল্পীরা অপেক্ষা করছেন পরের অনুষ্ঠানের জন্য। আমি আপনাদের এই ক্লাব টাউনের সমস্ত মানুষকে, সমস্ত প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি মানুষকে বাংলা নববর্ষের আমার নমস্কার, শুভেচ্ছা এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আপনাদের আমি প্রণাম জানাচ্ছি।
ক্লাব টাউনের পক্ষ থেকে পুষ্পস্তবক, শুভ নববর্ষ।
আচ্ছা, এরপরে আর কোনো কথা নয়, যা বলবেন, কারণ মদনদার সব বক্তা, সেই কারণে এবার পুষ্পস্তবক।
দেখছি লেজিটিমেট কারণে কেউ যদি যায়, গেলে সাহায্যের হাত নিয়ে কেউ খালি আমাদের সুখের কথা, দুঃখের কথা, সুবিধের কথা, অসুবিধের কথা তার কাছে।
সেদিন অসীমদার বাড়িতে আপনার সাথে দেখা হলো, আমার গান শুনে সেদিনকে ও লাভলি বললেন, আবার দেখা হয়ে গেল। সো এইবার যে গানটা গাইবো, আমার তো সময়টা বড্ড অল্প, যে গানটা গাইবো একটু তালে তালে আপনাদের সকলের, তোমাদের সকলের সাহায্য চাই, হবে তালে তালে? এখানে বলা হয়েছে যে আমি জি বাংলার গ্রুমার, আমি চটপট বলে দিই, আমি as a voice groomer জি বাংলাতে কাজ করেছি, আমি as a voice groomer Colors Gurukul করেছি, ইন্ডিয়ান আইডলের সিলেক্টর হিসেবে কাজ করছি লাস্ট বারো বছর ধরে। রিসেন্টলি একটা অনুষ্ঠান চাকতে ডান্স রূপসীতে হলো, সেটার আমি as a director and concept creator হিসেবে কাজ করলাম। আশীর্বাদ করবেন যেন আগামী দিনেও আমি আপনাদের ভালো ভালো কি বলবো ট্যালেন্ট উপহার দিতে পারি এবং নিজেও যেভাবে গান গাইছি গেয়ে যেতে পারি। সো যে গানটা আমি গাইবো, মেন গান যেটাতে, সেটাতে আমরা সবাই হই হই করবো, তালে তালে চলবো।
তার মধ্যে একটা ছোট্ট ফটো সেশন, যেটা স্মৃতি হয়ে থাকবে, কারণ সবকিছু তো আমরা ভুলে যাই, এই ধরনের ফটোগুলো থাকে। বছরের ভীষণ সুন্দর দেখতে একটি স্মারক, একটা মেমেন্টো তুলে দিচ্ছেন।